প্রতিষ্ঠিত হয়েছে রাষ্ট্রপতি কেউ কমানের ঘাটি দেশ নেত্রী ভালো লাগে দেশের কামালের ঢাকি আপনারা এই গোপালপুরে ভাই আমাৰ গৰু গেছে আমাক ধেমেলিৰ ধান তোৰে গেছে কুকুৰৰ মাছ পান্ডারা বসে থাকত বিএনপি দেখলে টাকা পয়সা না সতেরো বছর নির্যাতন ভোগ করেছে গোপালপুর বাসী কিন্তু একজন নেতা কেউ দল থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই পারে নাই

ষড়যন্ত্র করেছেন বলতে চাই ষড়যন্ত্র করেছেন লাভ হয় না এর ষড়যন্ত্র করেছিল লাভ হয় নাই হাসিনা ষড়যন্ত্র করেছে লাভ এখনো যারা চিন্তা করেন লাভ হবে না বিচ্ছিন্ন হয়ে আমি বহুত শেষ কৰব আমি শুদ্ধ এক্টি কথাই কৈ আপোনাৰ অনেক কষ্ট কৰিছে অনেক নিৰ্যাতন ভোগ কৰিছে আৰু কল্টা দিন আৰু কাল আপোনাৰ ঐক্যবদ্ধ থাকে কিয় তাদের তাহলে আপনার ঐক্য বিনষ্ট করবেন না করবেন না তাহলে কোন অপশক্তি কোন কে ক্ষতি করতে পারবে না পারবে না পারবে না নেতৃত্বে বাংলাদেশ ইতিমধ্যে দেশ না ঘোষণা দিয়েছেন যার আন্দোলন করেছেন ঐক্যবদ্ধভাবে জাতীয় সরকার বিএনপি আমি বলতে চাই আগামী দিনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী যার নেতৃত্বে বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়েছে হয়েছে